আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা এসেছে এই ক্লাসটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের এসএসসি গণিত দু হাজার পঁচিশে যে প্রশ্নটি পড়েছে সাত নম্বর দাগের ত্রিকোণমিতি, সেটির সমাধান নিয়ে আমি তোমাদেরকে এখন দেখাবো। তো চলো, এখানে বলছে দেখো ত্রিভুজ এবিসি এ কোণ এ ইকুয়াল টু ওয়ান সমকোণ মানে নব্বই degree, sine B equal to আছে ওয়ান বাই টু, এবং আরও একটা সমীকরণ দেওয়া আছে cos theta plus five into cos theta minus sine square theta equal to P. তো এটা কিন্তু ওই যে নয় পয়েন্ট দুই একটা অঙ্ক আছে তোমাদের, সম্ভবত এটা তেইশ বাইশ তেইশ কি চব্বিশ জায়গা মানে সম্ভবত, যা হোক ওই অঙ্কটি আর কি। ক বলেছে প্রমাণ করো যে এটা এই সিস্টেমের অঙ্ক কিন্তু নয় পয়েন্ট একের দশ দাগে আছে। উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে এটা এটা কিন্তু উদাহরণ থাকতে পারে, উদাহরণ এরকম একটা অঙ্ক আছে। P equal to two equal two হলে সমীকরণটি সমাধান করো, মানে এই সমীকরণটাকে সমাধান করতে হবে। আমি কেন বললাম যে এটা এখানে আছে ওটা ওখানে আছে, এটা বললাম এই কারণে অনেকে বলে যে প্রশ্ন বইয়ের বাইরে থেকে আসে না, বইয়ের যে অনুকূল যে অঙ্কগুলি আছে বা যে অঙ্কগুলি আছে তার অনুকূলের তার অনুরূপের যে মান মানে সমীকরণ যে অঙ্ক সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় দিয়ে থাকে, একটু ঘোরাই দিবে, এটা স্বাভাবিক। আচ্ছা, তো চলো ক নম্বরটা সলভ করে দিই। ক নম্বরে বলেছে কি যে ক লেফট হ্যান্ড সাইডে বলেছে কি, লেফট হ্যান্ড সাইডে বলছে যে cot A into root over one minus cos square A, এটা তো তো cot A root over one minus cos square A, তার মানে হচ্ছে কি sine square A, A square root কেটে গেল, থাকবে শুধুমাত্র সাইন এ। আর কট এ সমান আমরা সবাই জানি সূত্র কি, cos A by sine A. তো এই সাইন এই সাইনে কেটে গেল, থাকবে হচ্ছে কজ এ, আর এই কজ এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। তো এরকম লিখলাম, উত্তরটা এরকম করে লিখবা তোমরা, তাহলে দেখতে ভালো লাগবে। ইকুয়াল টু কি কজ এ প্রমাণ করতে বলেছে, একটুখানি কষ্ট করে লিখে দেবো প্রমাণিত, বা ইংলিশে লিখবো কি প্রুভড, তাহলে কিন্তু ক শেষ। আচ্ছা, জাস্ট সূত্রের খেলা এবং কার পর কোনটা বসাতে হবে এটা তুমি জানতে পারলেই হয়ে যাবে। আচ্ছা, তো খ নম্বরে কি বলছে তাহলে দেখি। খ নম্বরে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one by two minus sine square C plus one by two plus tan square C equal to one. তার মানে আমি উদ্দীপক থেকে যদি সির মানটা বের করতে পারতাম তাহলে কিন্তু অঙ্ক শেষ। আচ্ছা, তো উদ্দীপক যেটা বলছে যে ত্রিভুজ এবিসি এ কোণ এ এক সমকোণ, ত্রিভুজ এবিসি এ কোণ এ এক সমকোণ। আচ্ছা, একশো কমা, ঠিক আছে। Sine B equal to one by two, তো সাইন সমান কি বলতো? লম্ব বাই অতিভুজ। এটা বি, তা বি যদি ধরা হয় এটা লম্ব এটা ভূমি, তো লম্ব বাই অতিভুজ, তার অতিভুজ হবে কত? টু। লম্ব ওয়ান আর অতিভুজ হচ্ছে কত? টু, যেহেতু লম্ব বাই অতিভুজ। এবার আমি যদি এখান থেকে ভূমি বের করতে ভূমি বের করি, কোনো সমস্যা আছে? ত্রিভুজ এ বি সি হতে কি পাই? বিসি স্কোয়ার সমান S square plus A B square. এখান থেকে আমরা এ বির মান বের করবো, তো এ বি স্কোয়ার সমান কী হবে? এটা মাইনাস এটা, তার মানে B C square minus A C square. বিসির মান হচ্ছে টু, এসির মান হচ্ছে ওয়ান, তাহলে A B square equal to কত হচ্ছে? ফোর মাইনাস ওয়ান, তো ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, আর স্কোয়ার রুট করে দিলাম, হলো কত? Root three. তাহলে এ বির মানটা আমরা পেয়েছি কত? Root over three. এখন যে মানটা আমাদের যেটা প্রমাণ করতে বলছে সে প্রমাণটা একটু পাতায়। Left hand side one by two minus sine square C plus one by two plus tan square C. আচ্ছা, একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু সি বলছে কোণ, সি কোণটা কিন্তু এই যে, তো এই কোণের এই কোণের যে বিপরীতে আমার যেগুলো আছে সেইগুলো নিয়ে কিন্তু এখন তোমাদের প্রমাণ করতে হবে। ওয়ান ইকুয়াল টু ওয়ান। আচ্ছা, এটা দেওয়ার দরকার নেই। দেখো তো আমরা লিখলাম ওয়ান বাই, এখান থেকে একটু আমরা লিখতে পারি সাইন স্কোয়ার সি। তো সাইন সমান কি বলতো? সাইন সমান লম্ব বাই অতিভুজ। তো সি কোণটা আছে, যখন এই কোণটা সূক্ষ্মকোণ ধরা হবে তখন কিন্তু এটা লম্ব হবে আর এটা ভূমি হবে, এটা তোমরা জানো। তারপর এটা বলে দিলাম সাইন সি মানে এটা সাইন সি, এটা লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তো সাইন সমান কি? লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব বাই অতিভুজ। আচ্ছা, ট্যান সি, আমরা জানি ট্যান সমান কি? লম্ব বাই ভূমি। তো সি যদি এটা হয় লম্ব হবে এটা, ভূমি হবে এটা, তাহলে লম্ব বাই ভূমি রুট থ্রি বাই ওয়ান, তার মানে হচ্ছে কত? শুধুমাত্র রুট থ্রি। এখানে কি হবে? Two minus three by four, এখানে হবে one by two plus root থ্রিকে square করলে থ্রি বাই ওয়ান, তার মানে থ্রি। ইকুয়াল টু কী হবে দেখো তো, এটা লসাগু করলে কত হবে? চার দুনো আট, আট থেকে তিন বিয়োগ করলে হবে কত? পাঁচ, তাই না? চার দুনো আট, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, পাঁচ বাই চার। আচ্ছা, ইকুয়াল টু এটা লসাগু করলে কত হবে? চার পাঁচা কুড়ি, কুড়ি আর পাঁচ পঁচিশ, পঁচিশ বাই চার।
হুম, কোথায় ভুল হয়ে গেল, কোথায় ভুল হয়ে গেল, লেফট করে মিসিং হয়ে গেছে কোথায়? মান তো আমরা বসালাম, সির মান সাইন সি, তাহলে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, ট্যান লম্ব বাই ভূমি, হ্যাঁ ঠিক আছে। ওহ সরি, এটা তো এটা আলাদা ভগ্নাংশ, এটা আলাদা ভগ্নাংশ, না মিস হয়ে গেল। আচ্ছা, তো এটা হচ্ছে কত? ওয়ান বাই চার দুনো আট, আট থেকে তিন বিয়োগ, তার মানে পাঁচ বাই চার, আর এটা হবে কত? ওয়ান বাই ফাইভ। হ্যাঁ এবার ঠিক আছে, একটু ভুল হয়ে গেলে সব কিছু ভুল। আচ্ছা, এটা উল্টায় গেলে কত হবে? চার বাই পাঁচ, আর এটা হচ্ছে কত? One by five. Five লসাগু হলে ওপরে কত হবে? ফোর প্লাস ওয়ান, তার মানে five by five equal to one. এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যদিও পরীক্ষা খাতায় নিচে নিচে করলে ভালো হয়, আমি জায়গা নাই করে বলে কিন্তু এটা আমি ডান সাইডে করছি। তো লেফট হ্যান্ড সাইড হচ্ছিল এটা, রাইট হ্যান্ড সাইড পেয়েছি কত? ওয়ান। তাহলে এটা কি হয়ে গেল? প্রমাণ হয়ে গেল। আচ্ছা, এবার গ নম্বরে চলো। গ নম্বর কি বলছে? গ নম্বরে বলেছে পি ইকুয়াল টু টু হলে, পি ইকুয়াল টু হলে সমীকরণের সমাধান করো। তো পি আবার কি? পি দেওয়া আছে cos theta plus five into cos theta minus sine square theta equal to P. আচ্ছা, আমরা পি এর মান বসিয়ে দেবো, এই কস গুণ করে দাও, তাহলে কি হবে? Cos square theta plus five cos theta, এটা কস কস, তাহলে এটা অবশ্যই কী করতে হবে? সূত্র পড়তে হবে। সাইন স্কোয়ার সমান সূত্র কি? One minus cos square theta equal to P এর মান কত বলছে? টু। ওয়ান গুণ করলে মাইনাস গুণ করলে মাইনাস ওয়ান প্লাস কী হবে? কস স্কোয়ার থিটা, আর এই টুটা বাম পাশে আনলাম minus two. Cos square cos square যোগ করলে কি হবে? Two cos square theta plus five cos theta minus one minus two, তারপর minus three equal to zero. তাহলে এখানে কী আসবে দেখো তো, two cos square theta plus five cos theta minus three equal to zero. Middle term করতে হবে, তিন দুনো ছয়, তো ছয়কে ভাঙিয়ে মাঝখানে পাঁচ করতে হবে, তার মানে ছয় ওকে ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে কত হবে? পাঁচ হবে। আচ্ছা, টু কস থিটা কমন নিলাম, থাকবে এখানে কি কস থিটা প্লাস থ্রি, এখানে মাইনাস কমন নিলে থাকবে cos theta plus three equal to zero. তাহলে common factor cos theta plus three আর একটা হচ্ছে two cos theta minus one equal to zero, তাই না? এর আমরা কি করি এখানে হয় অথবা করি cos theta plus three equal to zero অথবা two cos theta minus one equal to zero. তাহলে cos theta equal to minus three, আর এটাকে ক্যালকুলেট করলে কী হবে cos theta equal to one, আর এখানে cos থিটা ইকুয়াল টু হবে ওয়ান বাই টু। বাম পাশে যদি cos, ডান পাশে cos কত degree one by two, cos ষাট ডিগ্রি মান one by two, cos cos উঠে গেল, থিটা মান কত ষাট ডিগ্রি। আর এখানে cos থিটার মান মাইনাস থ্রি গ্রহণযোগ্য নয়, কারণ cos থিটার সর্বনিম্ন মান মাইনাস ওয়ান আর সর্বোচ্চ মান ওয়ান। ওকে, তাহলে থিটার মান কত? সমীকরণটি সমাধান করো, যেখানে থিটা সূক্ষ্মকোণ ষাট ডিগ্রি অবশ্যই সূক্ষ্মকোণ, এবং এখানে সমাধান করতে বলেছে, এই সমাধানের মান কত, থিটার মান কত? থিটার মান হচ্ছে ষাট ডিগ্রি। এটাই এটাই হচ্ছে চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ সালের সাত দাগে যে সৃজনশীল প্রশ্নটি পড়েছিল তার সমাধান। একেবারে সহজ, একটু চেষ্টা করলেই, একটু মেধা খাটালেই কিন্তু তুমি এটা প্রমাণ করতে পারবা, সলভ করতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।